আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কারণ বেড়া এত বেড়াতে কার না ভালো লাগে বলেন তো? যে পরিমাণ বেড়াচ্ছি গ্রামে এসে কি আর বলবো, মানে শ্বশুরবাড়ি, খালাবাড়ি, তারপরে আজকে চলে আসছি হচ্ছে মাওই বাড়ি। আর এটা হচ্ছে গিয়ে আমার বড় বোনের শ্বশুর বাড়ি। আজকে হচ্ছে আমার ঢাকা যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে যেতে পারি নাই, কারণ বড় আপুরা বললো হচ্ছে আজকে ঢাকায় যেতে পারবা না, বড় দুলাভাই নিয়ে আসছে তাদের বাসায়, যে আজকে যেহেতু আমি আমাদের বাসায় যাব ওখানে তোমাদেরকে একদিন থাকতে হবে, যার কারণে জোর করে নিয়ে আসলো। তো কি আর করব, বড় বোনয়ার কথা আর ফেল মানে ফেলতে পারলাম না, তো চলে এলাম তাদের বাসায়। আর এই তো কিছুক্ষণ আগেই আসা হয়েছে, আর এসে এখন হচ্ছে আমরা সবাই মিলে রাস্তা দিয়ে একটু ঘুরতেছিলাম। আর আমার হাজবেন্ডও যেহেতু আসে, ও সে হচ্ছে আসলে নতুন জায়গা তো কখনো এখানে আসে নাই। আমি তো এর আগেও কয়েকবার আসছি, যেহেতু বড় বোনের শ্বশুরবাড়ি, বিয়ের আগেও কতবার আসছি, আমার একটু পরিচিত আছে, তো ঘোরাফেরা করতেছিলাম। আর ভাইয়া আবার বলতেছে, মানে আমার বড় ভাইয়া, যে আমাদের এখানে খুব নির্জন একটা জায়গা আছে, ওখানে খুব সুন্দর জায়গা, চলো ওখান থেকে একটু ঘুরে আসি। যদিও বাইরে কিন্তু প্রচুর রৌদ্র, যেহেতু এখন দুপুরবেলা, তারপরও চলে যাচ্ছি আমরা ভ্যানে করে, চলেন একটু ঘুরে আসি, ভালো লাগবে। তো আমার ছেলে কিন্তু ঘুমাচ্ছে, তাকে হচ্ছে তার বাবার কাছে দিয়ে আসি, তার বাবা মোবাইল দেখতেছে, আর আমরা হচ্ছে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এই তো দেখতেই পাচ্ছেন তাদের গ্রামটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর গ্রাম। আমার বড় বোনের শ্বশুর বাড়িটা আমার খুবই ভালো লাগে। আগে ভালো লাগতো না, কারণ আগে প্রচুর হাঁটতে হতো, মানে হেঁটে তারপরে আমার তার ওদের বাসায় যেতে হতো, গাড়ির কোনো পথ ছিল না। আর এখন হচ্ছে যেহেতু খুব সুন্দর রাস্তা হয়েছে, একদম গাড়িতেই চলা যায়। আর আশেপাশে গ্রামটা খুবই সুন্দর, চারপাশে নদী, তারপরে অনেক সবুজ শ্যামল, অনেক ভালো লাগে। আর এই যে সেই নির্জন জায়গাটা, একদম মানুষজন নাই, একদম খালি জায়গা, খুবই ভালো লাগে, খুব মনোরম পরিবেশ আর কি। তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটালাম, কাটিয়ে তারপর হচ্ছে চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে এই তো বড় আপু এখন হচ্ছে রান্না বান্না শুরু করে দিচ্ছে। বড় আপু তো রান্না করতেছে না, রান্না করতেছে হচ্ছে আমার মাওই মা। যদিও আমার মাওই মা আসলে ক্যামেরার সামনে আসতে তেমন একটা পছন্দ করে না, সেটা তো সবাই জানেন, গ্রামের মানুষ আসলে এরকমই হয়, বেশিরভাগ মানুষই এমন হয়। আর এইদিকে দেখেন দুপুরবেলা কতগুলো আম পেড়ে নিয়ে আসছে আমার ভাইগনা, আমাদের ইয়ামিন। তো এখন হচ্ছে বড় আপু আম কাটতে বসে পড়ছে, মানে আম মাখা খাওয়া হবে আর কি দুপুরবেলা। এই রোদের ভিতরে আম মাখা খাওয়ার কিন্তু মজাই আলাদা। বড় আপু তো একদম ঘেমে টেমে অবস্থা খারাপ, আর প্রচুর গরম। আসলে ঢাকায় ভাবতেছিলাম যে ঢাকায় হয়তো গরম, গ্রামে তেমন একটা গরম নাই। বাবারে বাবা, গ্রামে এসে দেখি মানে ঢাকার থেকে বেশি গরম হয়তো গ্রামে। আবার একটু পরপরই লোডশেডিং হয়, মানে কী যে একটা অবস্থা বলার মতো না। আর এদিকে এই তো তারা বাবা ছেলে কি দুষ্টুমি করতেছে দেখেন। আমার ছেলে তো ওরে বাবারে বাবা কী যে দুষ্টু শিখছে, সে গ্রামে এসে অনেক খুশি, অনেক খুশি, চারপাশে সব কিছু দেখে, হাঁস মুরগি সব কিছু দেখে খুবই খুশি সে। আর এইদিকে কিন্তু আমার জামাই মশাইকে দেখেন আম মাখানোর দায়িত্বে বসায় দিছে। সে তো আম মাখাবেই না, বলতেছে তোমরা মাখো তোমরা মাখো, আমি পারবো না, কিন্তু তারপরও তাকে জোর করে বসাই দেওয়া হয়েছে। আর এদিকে আমার ছেলেকে আমি আবার খাওয়াইতেছিলাম, তার আবার প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেছে। তাকে নিয়ে হচ্ছে আমার আর এক জ্বালা জ্বালা, যেখানেই যাই শুধু তার জন্য রান্নার ব্যবস্থা করো তাড়াতাড়ি। মানে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এর জন্যই কোথাও বেড়াতে যেতে হয় না, কোনো শান্তি নেই।
একটু পরে কান্নাকাটি করে, একটু পরে টয়লেট করে, একটু পরে তাকে তার খাবারের ব্যবস্থা করতে হয়, মানে একদম শান্তি নাই, শান্তি নাই। আর এদিকে যাই হোক, আমার জামাইবাবুর আম মাখানো হয়ে গেছে, আর এখন আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। ভীষণ মজা হয়েছিল আম মাখা। আর যেহেতু দুপুরবেলা একদম মানে অনেক রোদ বাইরে, খুবই ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল আম মাখাটা বলার মতো না। তো যাই হোক, আম মাখা তো খাওয়া হলো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর এই তো এখন দেখতেই পাচ্ছেন ব্যাগপাটটা গুছিয়ে বেরিয়ে পড়ছি। তো আজকে কিন্তু আমাদের বলা হয়েছিল, মানে বড় ভাই বলছিল যে আজকে থাকতে হবে, কিন্তু কোনোভাবে আমরা থাকতে পারবো না। দুপুরে খাওয়া দাওয়াটা করলাম তার সম্মান রাখার জন্য, যেহেতু আমার মেয়ে গ্রাম ঢাকায় খুবই কান্নাকাটি করতেছে। আর বড় আপু হচ্ছে আমাকে আবার এগিয়ে দেওয়ার জন্য আসছে। রাস্তায় আমরা ওয়েট করতেছিলাম গাড়ির জন্য, মানে দুপুরবেলা যেহেতু কেবল তিনটা বাজে, যার কারণে গাড়ি পাচ্ছিলাম না। এখান থেকে আমাদের হচ্ছে ভ্যান কিংবা অটো নিতে হবে, তারপর হচ্ছে গিয়ে আমরা ওদিকে গিয়ে বাস স্ট্যান্ড থেকে বাসে উঠবো। তো এইতে উঠে পড়লাম আমরা বাসে, আর এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। ঢাকায় গিয়ে আবার নতুন নতুন ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তা ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।